ভয়াবহ আগুনে পুড়ে গিয়েছে খিদিরপুরের অরফ্যানগঞ্জ মার্কেটের বহু দোকান। রবিবার রাত দুটো নাগাদ মার্কেটে আগুন লাগে। তৎপরতার সঙ্গে কাজ চালায় দমকলের বেশ কিছু ইঞ্জিন। সোমবার ভোরেই ঘটনাস্থলে যান কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। উপস্থিত হন দমকল মন্ত্রী সুজিত বসুও। পুড়ে খাক হয়ে যাওয়া বাজার পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। তবে এবার এ বিষয়ে মুখ খুললেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি বলেন, খিদিরপুরের বাজারে যে আগুন লাগলো, আমার প্রশ্ন ফিরহাদ হাকিমকে কেন সেখানে অবৈধভাবে দোকান করা হয়েছিল? মানে এই প্রশ্নটা তিনি মেয়রের কাছে করছেন। আপনারা বলছেন অবৈধভাবে দোকান ছিল, অবৈধভাবে দোকান আপনার বাড়ি থেকে নাকের ডগায় টাকা দিয়ে হয়েছিল, তৃণমূলের কাছে কাটমানি আর সিন্ডিকেটে পয়সা দিয়ে নিশ্চয়ই হয়েছিল। সেই দোকানপাটগুলো আপনার টাকা নিয়ে আপনারা বসতে দিলেন, বসার পরে আপনাদের কি অন্য কোনো প্ল্যানিং আছে? ঠিক কি বলেছেন অগ্নিমিত্রা পাল, কি কি প্রশ্ন তুলেছেন, শোনাবো অগ্নিমিত্রার বক্তব্য।
আজকেও কিছুক্ষণ আগে খিদিরপুরের মার্কেটে যে আগুন লাগলো, আমার প্রশ্ন ফিরহাদ হাকিমকে, কেন সেখানে অবৈধভাবে দোকান করা হয়েছিল? আপনারা বলছেন অবৈধভাবে দোকান ছিল, অবৈধভাবে দোকান আপনার বাড়ি থেকে নাকের ডগায় টাকা দিয়ে হয়েছিল, তৃণমূলের কাছে কাটমানি আর সিন্ডিকেটের মধ্যে পয়সা দিয়ে নিশ্চয়ই হয়েছিল। তাহলে সেই দোকানপাটগুলো আপনারা টাকা নিয়ে বসতে দিলেন, আর বসার পরে আপনাদের কি অন্য কোনো প্ল্যানিং আছে? সেখানে কি মাল্টি স্টোরের বিল্ডিং উঠবে? সেই কারণে আজকে জ্বালিয়ে দিলেন। আজকে দেখা যাচ্ছে যে আমাদের fire ব্রিগেড অনেক দেরিতে তারা পৌঁছেছে, fire ব্রিগেডের কাছে কর্মী নেই, যে কর্মীরা রয়েছে fire ব্রিগেড এরকম একটি ডিপার্টমেন্ট। আমি সুদীপ বাবু, যে সুজিত বোস যিনি আছেন আমাদের মাননীয় মন্ত্রী fire ব্রিগেড সিস্টেমের, সেই মন্ত্রণালয়ের মন্ত্রীকে আমি জিজ্ঞেস করতে চাই এবং মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, এরকম একটি সিরিয়াস মিনিস্ট্রিতে আজকে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারকে দিয়ে আপনারা কাজ করাচ্ছেন? আগে যেখানে পার্মানেন্ট কর্মী হতো, ছ মাসের ট্রেনিং হতো, একটা বাড়িতে আগুন লাগলে কিভাবে নেভাতে হয়, শুধু মানুষকে বাঁচানো নয়, তার নিজেরও জীবনটা আছে। কিন্তু আজকে দেখা যাচ্ছে কর্মী নেই এবং কন্ট্রাকচুয়াল কর্মীকে দিয়ে এক মাসের ট্রেনিং দিয়ে তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে। এর আগেও আমরা দেখেছি স্ট্র্যান্ড রোডে আগুন লেগেছিল, যাদেরকে দিয়ে আগুন নেভানো হয়েছে তারা জানেই না যে আগুন নেভানো, আগুন যখন জ্বলে তখন লিফট ব্যবহার করতে নেই। তাই অত্যন্ত সিরিয়াস একটি ম্যাটার। আমি ফিরহাদ হাকিম আমাদের মাননীয় মেয়রের কাছে প্রশ্ন করতে চাই, অবৈধভাবে যারা বসেছিল নাইনটি নাইন পার্সেন্ট হিন্দুর দোকানপাট, তাদেরকে আপনি বসতে দিলেন কেন? আর যদি বসেছিল, কার পারমিশনে বসেছিল? আর বসার পরে আগুনটা কেন লাগালেন? সেখানে আবার টিএমসি পার্টি সিন্ডিকেট আর কাটমানি খেয়ে কি ওখানে রিয়েল এস্টেট আর প্রমোটারি করবে? আমাদের মনে হচ্ছে সেরকমই কিছু বিষয়, আমরা সেরকমই কিছু ইনফরমেশন পাচ্ছি। এটা তদন্ত হোক এবং আসল কি ঘটনা, কি হয়েছিল, কেন আগুন লেগেছে, এটা সামনে আসুক।
উল্লেখ্য, রবিবার মধ্যরাতে আগুনের গ্রাসে ক্ষতিগ্রস্ত হয় খিদিরপুরের অরফ্যানগঞ্জ বাজারের বহু দোকান। কিছু দোকান সম্পূর্ণ পুড়ে গিয়েছে, কিছু দোকান আংশিক। ঘটনাস্থল পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। সব দোকানের ব্যবসায়ীদের জন্যই ক্ষতিপূরণের ঘোষণা করেন মমতা ব্যানার্জি। সোমবার বিধানসভা থেকে খিদিরপুরের ঘটনাস্থলে যান, মানে ওই দুর্ঘটনাস্থল পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী। বাজার ঘুরে দেখার পর মমতা জানান, মার্কেট নতুন করে বানিয়ে দেওয়া হবে। অগ্নিকাণ্ডে যাদের দোকান আংশিক পুড়েছে তাদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে, আর যাদের দোকান সম্পূর্ণ পুড়ে গিয়েছে তাদের প্রত্যেককে এক লক্ষ টাকা দিয়ে সাহায্য করা হবে। তবে আর্থিক সাহায্যের আগে পুরসভার তরফে সমীক্ষা করা হবে। যতদিন পর্যন্ত না সমীক্ষা শেষ করে আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে ততদিন ক্ষতিগ্রস্তদের সংসার চালাতে দশ হাজার টাকা করে দেওয়ার কথাও জানান মুখ্যমন্ত্রী। মমতা ব্যানার্জি সেখানে গিয়ে কি বলেছেন, কি বার্তা দিয়েছেন শোনাবো।
पूरा साइंटिफिक वे से मार्केट नया बना देंगे, जैसे आप लोगों का भविष्य में कोई दिक्कत ना हो, जिसमें फायर फाइटिंग का अरेंजमेंट रहेगा और आप लोगों को खर्चा भी नहीं करना पड़ेगा। खुद गवर्नमेंट का ओर से ये मार्केट बना देंगे। दूसरी बात यह है कि हमारा अभी तो सर्वे नहीं हुआ, पूरा सर्वे करने से थोड़ा टाइम लगेगा। कितना दुकान जला, कैसे जला, ये तो इन्वेस्टिगेशन तो होगा ही, कैसे जला। और सिलेंडर जब आप रखते हैं ना, सिलेंडर को कभी कभी टेस्ट कर लो, नहीं तो वो जिंदगी भी जल जा सकता है। हम लोग सिलेंडर घर में ले आता है, काम पे लगाता है, लेकिन कभी टेस्ट नहीं करता है। एयर कंडीशन मशीन को टेस्ट नहीं करता है, इसमें दिक्कत हो जाता है। इसको बारे में भी आप लोग ख्याल रखो। और ये मार्केट अभी शिफ्ट करना पड़ेगा और नया मार्केट बनाने के लिए एक जायगा काउंसिलर और मेयर मिलके ठीक किया है, हम भी बातचीत कर लिया, वो आपका पास इंफॉर्मेशन आएगा, नजदीक में ही है। वो एक जायगा हम रख दिया था कोई काम के लिए, उसमें अभी टेम्पोररी आपको मार्केट शिफ्ट होगा जब तक नया मार्केट नहीं बनता है। जैसे आपको बिजनेस भी कामयाबी रहे, आपका कारोबार भी चले, आपका परिवार भी चले।
और दूसरी बात है, कुछ मदद आप लोगों को करने के लिए हम तैयार है, लेकिन हमको देखना पड़ेगा पूरा रिपोर्ट हमारे पास आने से एक्चुअली क्या है, किसको किसको दुकान जल गया है, किसका पूरा जला है, किसको आधा जला है, ये बात इन्वेस्टिगेशन करके, इंक्वायरी करके, पूरा विजिट करके। लेकिन अभी नया करके कोई आग नहीं लगाना चाहिए। তোমরা পুলিশ থেকে একটা ব্যারিকেড করে দাও, আর যেগুলো এখনো ধোঁয়া উঠছে সেগুলোকে নিভিয়ে দেওয়ার ব্যবস্থা করো, দরকার হলে ওয়াটার ট্যাঙ্ক। और ये बात है कि जिसको पूरा जल गया है हम एक लाख करके उसको देगा, दुकान भी बना देंगे प्लस मटेरियल्स खरीद करने के लिए। और जिसको थोड़ा से हुआ उसको हम पचास हजार करके देगा। ये आपको जब शिफ्ट हो जाएंगे तभी मिलेगा। नया बनेगा जब, वो नया जिसका दुकान जिधर में था उसका ही मिलेगा।
মুখ্যমন্ত্রীর আশ্বাস, যেখানে যার দোকান ছিল পুরোপুরি নতুন করে দেওয়া হবে এবং সাইন্টিফিকভাবে এই বাজারটা তৈরি করে দেওয়া হবে। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে এখানে আগুনটা লাগলো কিভাবে, এবং একই সঙ্গে আপনারা জানেন যে দমকল মন্ত্রী সুজিত বসু, মেয়র ফিরহাদ হাকিম তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। দুর্ঘটনাস্থল খতিয়ে দেখার পর তারা এটাও বলেন যে অনেক বেআইনি দোকান এখানে গজিয়ে উঠেছিল। এবারে প্রশ্ন হচ্ছে যে এই বেআইনি দোকানগুলো এখানে আসলো কিভাবে, প্রশাসনের অনুমতি না থাকলে এই বেআইনি দোকানগুলো গজিয়ে উঠলো কিভাবে? তাহলে বিধায়ক agnimitra paul, বিজেপি বিধায়ক, তিনি যে অভিযোগগুলো করছেন সেগুলো কি যথার্থ? কাটমানি নিয়ে সেখানে কি দোকান করতে দেওয়া হয়েছে? স্বাভাবিক এই প্রশ্নগুলো তো উঠবেই। আপনাদের মনে কি হয় জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।